একটা শহর ছিল নাম তার গাঁজা যেখানে সূর্য উঠত না উঠতো ধোঁয়া যেখানে শিশুরা স্কুলে নয় কবরস্থানে ভর্তি হতো ও গো তুমি কোথায় তোমাকে খুঁজে বেরাই কিন্তু তুমি নাই

তারা আমাদের মসজিদে গুরিয়ে দিয়েছে কিন্তু আমরা আজও নামাজে দাঁড়াই এটাই ছিল আমার পরিবারের সাথে আমার শেষ ছবি আমি বেঁচে আছি কিন্তু কেন বেঁচে আছি জানি না আমি শুধু চাই এই ছবি দেখে কেউ ভুলে না যায় একদিন আমরা ছিলাম ياسিরি বাঁশি পৃথিবীকে ভালোবাসতে শেখাতো কিন্তু ওর শহর ওর মা ওর সব সবকিছু ওরা শেষ করে দিয়েছে আর আমাদের সব কিছু শেষ করে দিয়েছে কিন্তু আমাদের ইমান আর চোখের পানি এখনো জীবিত তুমি কিভাবে চুপ করে আছ তুমি যদি কিছু করতে না পারো তাহলে কাম না করো কারণ চোখের পানি শুকিয়ে গেলে পাথর হয়ে যায় গাজা মরেনি মরেছেন মানবতা ইতিহাস একদিন সাক্ষী হয়ে থাকবে গাজা একাই লড়েছিল আমরা দুইশো কোটি মুসলিম তামাশা দেখেছিলাম